হ্যালো বন্ধুরা, welcome back to my channel Nirupama's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে কোনো ব্লগ নয়, আজকে হচ্ছে একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। রেসিপি বলতে গেলে পোহা। পোহাটা আজকে একটু আলাদা রকমভাবে বানাচ্ছি, না হলে অন্য দিন একটু আলাদাভাবে বানাই, আজকে একটু আলাদাভাবে বানাচ্ছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, একটু বেশি করেই পেঁয়াজটা দিয়েছি। তারপরে পেঁয়াজটা নুন দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। ভালোভাবে ভাজা হয়ে গেলে, মানে ভালোভাবে ভাজতে হবে না, একটু হালকাভাবে ভাজা হলেই তারপরে কাঁচা লঙ্কা আর কেটে রাখা আমি আলুগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি। এটা আমি ঢাকনা দিয়ে দুবার তিনবার ঢাকনা দিয়ে ঢাকনা খুলে ভালোভাবে ভেজে নেব, যাতে এটা সিদ্ধ হয়ে আসে। তারপরে এটা ভেজে নেবার পরে আমি এটাতে ডিম দেবো।
তো ডিমটা আমি মাঝখানে দিয়ে একটু ভাজবো বলে তাই জন্য আলুগুলোকে একটু চারপাশ করে মানে একটু সরিয়ে নিয়েছি। তারপরে ডিমটা এতে দিয়ে দিয়েছি, একটুখানি নুন দিয়ে ভেজে নেবো, আলুর সঙ্গেই ভেজে নেবো। বেশ ভালোভাবেই ভাজা হয়েছিল। আমি তো ভাবলাম যে কীরকম কী হয়ে যাবে নাকি, তারপর দেখলাম যে ভালোই ভাজা হয়েছে। প্রথমে একটুখানি নুনটার সাথে একটু এ করে নিয়েছিলাম, মানে একটু গুলিয়ে নিয়েছিলাম আর কি। তো তারপরে আমি আলুগুলোর সাথে মিশিয়ে নিয়েছি। তো ভালোভাবে ভাজা হয়ে যাবার পরে আমি ওতে একটু মশলাপাতি দেবো, একটু নুন, লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা তো দেওয়াই আছে, কাঁচা লঙ্কা তো প্রচুর ঝাল। আর তারপরে হলুদ, জিরে গুঁড়ো এইগুলোই দিয়ে দেবো। দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি ধুয়ে রাখা পোহাগুলো দিয়ে দেবো। এখানের পোহাগুলো কিন্তু ভালোই, মানে জল দিয়ে ধুলেও মানে জলটা যদি না ভালো করে ফেলা হয় এতে ঠিক টেনে নেয়। আর তো চলো রান্নাটা করা যাক। তারপর আমি এখানে ভালোভাবে নেড়ে নিলাম। তারপর আমি এখানে লাস্টে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। তো এখানে ম্যাগি মশলাটা দিলে দারুণ লাগে, ম্যাগি মশলার টেস্টটা খুব সুন্দর। আর ম্যাগি মশলাটার জন্যই এটা ভালো লেগেছে। যেহেতু সবজি টবজি দিয়ে আমি বানাই, আজকে সবজি দিয়ে বানাইনি তাই জন্য আলুটা দিয়েছি। সবজি বলতে আমি গাজর আর ক্যাপসিকাম দিয়েই বানাই। তো চলো আমার এখানে পোহাটা হয়ে গেছে। আর লাস্টে একটু লেবুর রস দিয়ে একটু আমি নেড়ে নিয়েছিলাম। তো আমি ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো চলো আমি এবার খাবো। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আজকের রেসিপিটা কেমন লাগলো।